খাম ভরো আন্দোলনের ডাক। West Bengal ICT school coordinator welfare অ্যাসোসিয়েশনের ডাকে আজ বুধবার পশ্চিম বর্ধমান জেলার 160 জন সহ রাজ্যের ৫,৫০০ শিক্ষক খাম ভরো আন্দোলনের ডাক দেয়। তাদের বক্তব্য, 2013 থেকে তারা রাজ্যের স্কুলগুলিতে কাজ করলেও বিগত 10 বছরে তাদের বেতন কাঠামোর কোনো পরিবর্তন হয়নি। এমনকি IT 192 file সব দফতরের অনুমোদন পেলেও শুধুমাত্র মুখ্যমন্ত্রীর অনুমোদনের অপেক্ষায়। তাই তারা রাজ্যের প্রতিটি কোণা থেকে মুখ্যমন্ত্রীকে এই আন্দোলনের মাধ্যমে তাদের প্রকৃত অবস্থা জানাতে চাইছেন ও তাদের বেতন কাঠামো পরিবর্তনে মুখ্যমন্ত্রীর অনুমোদন চাইছেন। সেই জন্যই তারা মুখ্যমন্ত্রীর নিজস্ব দফতর সহ কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতেও ডাকযোগে চিঠি পাঠাতে চলেছেন।
আমরা আইসিটি কম্পিউটার টিচার, পশ্চিম বর্ধমানের প্রতিটি স্কুলে আমরা 2013 সাল থেকে আজ পর্যন্ত স্কুলগুলোতে কম্পিউটার শিক্ষা এবং আইটির সমস্ত কাজ আমরা করে আসছি। এখন যে দুয়ারে সরকারের আপনি উত্থান দেখছেন এবং দুয়ারে সরকারের প্রসার ও প্রচার দেখছেন, আপনি খবর নিন, ডিএম থেকে শুরু করে এডিআই, ডিআই, এমনকি এইচএম, এমনকি ক্লার্ক পর্যন্ত জানে যে এই কাজকে সুচারুভাবে যারা পরিচালনা করছে তারা হচ্ছে আইসিটি কম্পিউটার শিক্ষক বা আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর। কিন্তু দুঃখের বিষয় হলো 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত পেট্রোলের দাম আকাশ ছোঁয়া হলেও আমাদের বেতন কিন্তু 10,000 টাকাতেই দাঁড়িয়ে আছে। আমরা IT 192 যে ফাইল, সেই ফাইলটি সমস্ত দপ্তরের অনুমোদন নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে শুধু মুখ্যমন্ত্রীর অনুমোদনের ইশারার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমরা নভেম্বর মাস থেকে লাগাতার মুখ্যমন্ত্রীকে বলো, মুখ্যমন্ত্রীর আধিকারিকদের কাছে যাওয়া, মুখ্যমন্ত্রীর দপ্তরে যাওয়া, এমনকি আমাদের যে মেল করা কর্মসূচি সেগুলো আমরা করেছি। আজকে আমরা একটা নূতন অভিনব পরিকল্পনা নিয়েছি, খাম ভরো আন্দোলন। দেখুন, আন্দোলন মানে রাস্তায় দাঁড়িয়ে সরকারকে চ্যালেঞ্জ করা নয়, আন্দোলন হচ্ছে সরকারের সাথে থেকে, সরকারের পাশে থেকে সরকারকে একটা ভালো দিক সম্পর্কে অভিহিত করা। আমরা শিক্ষক, আমাদের কাজ এবং আমাদের যে দায়িত্ব সেটাকে মাথায় রেখে আজ আমরা খাম ভরো কর্মসূচি করছি। এই খামের ভেতর আমরা দু জায়গায় দুটি চিঠি করছি। একটা মুখ্যমন্ত্রীর পার্সোনাল অফিসে, যেখানে আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করছি যে দিদি আমাদের 192 ফাইল যেটা সমস্ত দপ্তরের অনুমোদন নিয়ে অপেক্ষা করছে, ফিনান্স অ্যাপ্রুভ করে অপেক্ষা করছে, আপনি অনুমোদন দিয়ে এই ফাইলটিকে বাধিত করুন। আর একটা আমরা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসস্থানে চিঠি করছি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।